ඉතින් මං හිතනවා ඔයගොල්ලෝ හැමෝටම ගොඩක් සතුටු ඇති.
নাহিদ রানা পাকিস্তানি ব্যাটসম্যানদের ঘুম হারাম করে দিয়েছে। নাহিদ রানার বল ব্যাটে লাগানোই ভাগ্যের ব্যাপার। ওর বলে যেমন পেস তেমন বাউন্স, আর ভ্যারিয়েশন তো আছেই। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের গতিময় কয়েকজন বোলারের মধ্যে অন্যতম বোলার হবে নাহিদ রানা। এবার নাহিদ রানার বোলিংয়ের প্রশংসা করে একই বলেন লাসিথ মালিঙ্গা। মাত্র তিনটি ম্যাচ খেলেই ক্রিকেট বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে বাংলাদেশের গতি তারকা নাহিদ রানা। নিজের তৃতীয় ম্যাচেই একশো বাউান্ন গতিতে বল করে বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে বেশি গতিময় বোলার হয়েছে নাহিদ রানা। বাংলাদেশ তো বটেই, পুরো ক্রিকেট বিশ্বে এখন প্রশংসা কুড়াচ্ছে নাহিদ রানা। আজ নাহিদ রানার বোলিং নিয়ে মুখ খুলেছে সাবেক ক্রিকেটার লাসিথ মালিঙ্গা। তিনি বলেন, বাংলাদেশে এমন বোলার আর দেখিনি। ওর বলে পেস, সুইং, বাউন্স সবকিছুই আছে। নাহিদের একশো বাহান্ন গতির বলের রেকর্ড আর কোনো বাংলাদেশি ভাঙতে পারবে না। সে পাকিস্তানি ব্যাটারদের ঘুম হারাম করে দিয়েছে। ওরা নাহিদের বল বুঝতেই পারছিল না। মনে হচ্ছিল নাহিদ বল করতে আসলেই পাকিস্তানি ব্যাটাররা চিন্তায় পড়ে যাচ্ছিল কিভাবে তাকে খেলবে। টেস্ট ক্রিকেটে একটানা এতটা জোরে বল করা সহজ ব্যাপার না। সে প্রায় সত্তর পার্সেন্ট বল একশো চল্লিশের বেশি গতিতে করেছে। পাকিস্তানি ব্যাটসম্যানদের দেখে মনে হচ্ছিল নাহিদ রানার বল ব্যাটে লাগানোই ভাগ্যের ব্যাপার। সে যেভাবে বল করছে তাতে খুব শীঘ্রই বিশ্ব ক্রিকেটে তার নাম ছড়িয়ে পড়বে। বর্তমান ক্রিকেটের সর্বোচ্চ গতিতে বল করা বোলারদের মধ্যে নাহিদ রানার নামটাও জায়গা পাবে। নাহিদ রানার হাত ধরে বাংলাদেশ গতিময় ক্রিকেটে প্রবেশ করল, সে বাংলার গর্ব।